হ্যালো, আসসালামু আলাইকুম আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজকে হচ্ছে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা খুব ভালো একটা আইল্যাশের মাস্কারার জন্য একটা প্রোডাক্টের রিভিউ। তো সেই প্রোডাক্টটা হচ্ছে MN এর আমাদের যে আই মাস্কারাটা আছে সেটা, এবং এটা হচ্ছে ল্যাশ ডাবলিংয়ের একটা মাস্কারা। এই মাস্কারাটা খুবই ভালো এবং খুবই রিজনেবল একটা প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই মাস্কারাটা ইউজ করলে একদম আপনাদের আইল্যাশগুলো খুব সুন্দর ব্ল্যাক হবে এবং অনেক সুন্দর কার্ল এবং অনেক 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 স্মুথ একটা টেক্সচারে আপনারা পাবেন। এবং এটা ইউজ করার ফলে আপনাদের ল্যাশের কোনো ক্ষতি হবে না বা কোনো ধরনের প্রবলেম হবে না। যারা স্টুডেন্ট বাজেটে একদম কম প্রাইসের মধ্যে একটা মাস্কারা খুঁজছেন তারা চাইলে এই MN এর এটা ইউজ করতে পারেন। আর এটা খুবই ভালো একটা মোটামুটি আমার কাছে লেগেছে, এর জন্য আমি আপনাদের সাথে এটা রিভিউটা শেয়ার করছি। খুবই ভালো একটা মাস্কারা, আপনারা চাইলে ইউজ করতে পারেন এবং যারা একটু বড় টাইপের আইল্যাশটা পছন্দ করেন তাদের জন্য এটা একদমই পারফেক্ট হবে। তো যারা যারা পারচেস করতে চান অবশ্যই পারচেস করে ইউজ করে আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।